সার্ভারের মাধ্যমে বিজনেসটা পরিচালিত হচ্ছে। আমরা 7 দিনের ভিতর ক্লেম সেটেল করতেছি। ডিউ ডেটে আমাদের গ্রাহকদেরকে পলিসি মানে প্রিমিয়াম ম্যাচুরিটি পেমেন্ট আমরা দিয়ে দিচ্ছি। অর্থাৎ কথা এবং কাজের সাথে 100% আমাদের মিল আছে। আমি একটু অনলাইনে ঢুকে, যারা আমরা অলরেডি এজেন্ট কাজ করি তারা তো জানি, নতুন যারা তাদের সিস্টেম দেখানোর জন্য আমি একটু অনলাইনে ঢুকি। আসলে আমাদের সিস্টেমটা কি, তাহলে আগের দিন insurance অন্যদের সাথে আমাদের ডিফারেন্সটা আপনারা মিলাইতে পারবেন। আপনাদের মোবাইল থেকেও এখানে ঢুকতে পারবেন, ল্যাপটপ প্রজেক্টর থেকে ঢুকতে মানে কম্পিউটার থেকেও ঢুকতে পারবেন। গুগলে গিয়ে আপনারা আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে www.sonalilife.com। আপনি আমাদের ওয়েবসাইটে ক্লিক করেন, দেখা যাচ্ছে পিছন থেকে কি দেখা যাচ্ছে? এখানে ক্লিক করলে আমাদের সোনালী লাইফ চলে আসছে। সোনালী লাইফে আপনি ইন করেন, আমাদের মূল ওয়েবসাইটের পেজে চলে আসছে। এই প্রজেক্টরটা একটু বেশি এদিকে চলে আসছে, একটু আগে। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, thank you. আমাদের ওয়েবসাইটে ঢুকলেই এখানে পলিসি হোল্ডার লগ ইন একটা অপশন আছে, এজেন্ট লগ ইন একটা অপশন আছে। পলিসি হোল্ডার হিসেবে আপনারা প্রত্যেকেই একটা আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। যারা নতুন আসছেন, আজকে প্রথম জানার জন্য আসছেন, আমাদের এই ফর্মটা হচ্ছে পলিসি নেওয়ার জন্য আবেদন ফর্ম। এই ফর্মটা ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট, ভোটার আইডি ছবি, নমিনির ভোটার আইডি ছবি, এগুলো সহ আপনি সব তথ্য জমা দেওয়ার পরেই আমাদের কোম্পানি পলিসি হয়ে যায় না। আমাদের কোম্পানি এই ফর্মটা হাতে পাওয়ার পরে আমাদের প্রত্যেকটা গ্রাহকের সাথে কথা বলবে, ইন্টারভিউ করবে, আপনি এখানে যে তথ্যগুলো দিচ্ছেন সবকিছু ঠিক আছে কিনা, এখানে কত টাকার পলিসি করবেন, কত দিন মেয়াদের করবেন, কাকে নমিনি করছেন, আপনি শারীরিকভাবে সুস্থ আছেন কিনা, প্রত্যেকটা ব্যাপার জেনে বুঝে কনফার্ম হওয়ার পরেই পলিসিটা করবে। এবং আপনার সাথে যে ইন্টারভিউটা হবে এইটা রেকর্ড আকারে থেকে যাবে। পরবর্তীতে এসে বলবেন আপনি এটা হয় নাই বা এটা বলে নাই, এটা আমি জানি নাই, তখন কিন্তু রেকর্ড বাজায় আবার শোনাই দেওয়া হবে। গতকালকেও আমি একজন নতুন গেস্টের সাথে কথা বলতেছি, সে বলতেছে যে আমার অন্য একটা কোম্পানির নাম বলবো না, ওখানে পলিসি নেওয়া ছিল, পলিসির মেয়াদ পূর্ণ হওয়ার পরে আমি টাকা আনতে গেছি, তখন বলতেছে যে আপনার এই তথ্যের সাথে এই তথ্যের মিল নাই, আপনার নামের সাথে ভোটার আইডি কার্ডের নামের মিল নাই, ইত্যাদি ইত্যাদি। সে কয়েকটা সমস্যা দেখাইছে ওই কোম্পানি। আমি তাকে আশ্বস্ত করলাম, সোনালী লাইফ insurance কোম্পানি হচ্ছে এমন একটা কোম্পানি, প্রথমেই এরকম যদি ঝামেলা থাকে, কোম্পানি যদি মনে করে এই পলিসির টাকা ম্যাচুরিটি দেওয়ার সময় ঝামেলা হবে, ওই পলিসি রিসিভই করবে না। তার মানে এরকম সমস্যা সোনালীতে হওয়ার সুযোগ নাই। আগে তিতা পরে মিষ্টি, কোনো সময় পরে সমস্যা হবে ওরকম পলিসি বা কোনো ক্লেম দিতে ঝামেলা হবে, ওরকম কোনো পলিসি আমাদের কোম্পানি রিসিভই করবে না, অ্যাকসেপ্টই হবে না। ইন্টারভিউ দিয়ে সবকিছু ঠিক থাকার পরে আপনার পলিসিটা অ্যাকসেপ্ট হলো। অ্যাকসেপ্ট হওয়ার পরে আমাদের সার্ভার থেকে SMS এর মাধ্যমে অ্যাজ এ পলিসি হোল্ডার হিসেবে আপনি একটা আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। আমাদের তো সবারই ফেসবুক আইডি পাসওয়ার্ড আছে, অনলাইনে বিভিন্ন আইডি পাসওয়ার্ড আছে। আপনারা ওই আইডি পাসওয়ার্ড দিয়ে যেরকম ফেসবুকে ঢুকেন, আমাদের এখানে পলিসি হোল্ডার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে ঢুকতে পারবেন। এই অপশনে গিয়ে ক্লিক করেন, ক্লিক করার পরে পলিসি হোল্ডার হিসেবে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে। আমি আমারটা দিয়ে একটু ঢুকি, এখানে ক্লিক করলে আসবে আমার আইডি পাসওয়ার্ড। অর্থাৎ প্রত্যেকটা গ্রাহক আপনি আমাদের অনলাইনে অ্যাজ এ কাস্টমার হিসেবে আপনার ঢোকার অ্যাক্সেস আছে। সোনালী একজন পলিসি হোল্ডার পলিসি করার পরে এজেন্টও খোঁজার দরকার নাই, আমাদের কোনো ব্রাঞ্চেও যাওয়ার দরকার নাই, তার সমস্ত ইনফরমেশন তার হাতের মধ্যেই আছে। অনলাইনে সে কাস্টমার হিসেবে অ্যাক্সেস করে ওখানে ঢুকে সবকিছু দেখতে পারবে। আপনি এখানে ঢুকে কি কি দেখতে পারবেন? অ্যাজ এ কাস্টমার হিসেবে পলিসি অপশনে যান, আপনি ঘরে বসে আপনি নমিনি কাকে করছেন, এবং আপনি চাইলে অনলাইনে নমিনি আবার চেঞ্জ করারও রিকোয়েস্ট পাঠাইতে পারবেন। আপনি অনলাইনে নমিনি চেঞ্জও করে দিতে পারবেন। এরপরে আপনি পলিসি স্ট্যাটাস, আপনার পলিসিটা কি অবস্থায় আছে, এটা রানিং আছে না এটা ডিফল্ট অবস্থায় আছে, আপনি দেখতে পারবেন। পলিসি ডিটেলস, কি পলিসি নিছেন, কারণ আমরা অন্য কোম্পানির যদি একটা পলিসি নিই, 10 দিন পরে মানে 1 মাস পরে, 2 মাস পরে, 1 বছর পরে কি পলিসি নিছি বা এর সুবিধা অসুবিধা কি জানতে পারি না, কিন্তু সোনালীটা হাতের মধ্যে আছে, আপনি যে কোনো সময় এটা জানতে পারবেন। এরপরে আসছে পলিসি শিডিউল, তারপরে পেমেন্ট হিস্টোরি, আপনি কয়টা কিস্তি জমা দিচ্ছেন বা কতগুলো পেমেন্ট দিচ্ছেন, স্টেটমেন্ট আপনার হাতের মধ্যে, এই অপশনে গিয়ে স্টেটমেন্ট দেখতে পারবেন। আবার মানি রিসিটও আপনি এখান থেকে প্রিন্ট দিতে পারবেন যদি প্রয়োজন মনে করেন। মেক প্রিমিয়াম পেমেন্ট, পেমেন্টটা কিভাবে জমা দিবেন আপনি এখান থেকে পেমেন্টটাও জমা দিতে পারবেন অনলাইনে। আমাদের কোম্পানি বিগত দিনের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আমাদের অনেকগুলো সিস্টেম দাঁড় করাইছে। অর্থাৎ সোনালী লাইফ insurance কোম্পানি ব্যবসা শুরু করার আগে আমাদের ম্যানেজমেন্ট এখানে ব্যবসা শুরু করছে হচ্ছে সেবা নিয়ত নিয়ে। আমাদের যে মালিক মোস্তফা গোলাম কুদ্দুস, আমাদের সবগুলোই লিডাররা তাদের বক্তব্য বলে গেছে, সে সোনালীটাকে শেষ জীবনে এসে জন্ম দিচ্ছে। উনি কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে অন্যতম একজন শিল্পপতি। উনার বয়স এখন 75 বছর। আপনাদের মতো শুরু থেকে আমার যখন শুরু, আপনাদের মতো নতুন গেস্ট হিসেবে আমি আসছি, উনার একটা কথা এখানে আমার সিদ্ধান্ত নিতে, কাজ করার সিদ্ধান্ত নিতে মানে সুবিধা হয়েছে। উনি বলতেছিলেন যে আমার বয়স 75 বছর, আল্লাহ আমাকে চাওয়ার চাইতে অনেক বেশি ধন সম্পদ দিচ্ছে। উনি কম বেশি 5,000 কোটি টাকার অ্যাসেট আছে উনার। উনি বলতেছে যে আমি শেষ বয়সে এসে সোনালীটাকে জন্ম দিছি টাকার উদ্দেশ্যে না, আমার এই বয়সে এসে একটা উপলব্ধি হয়েছে, একটা ফিলিংস হয়েছে, আমি যদি এখন চোখ বন্ধ করি আমার এই ধন সম্পদ টাকা পয়সা কোনো কিছুই সাথে নিতে পারবো না। আমি সে জীবনে এমন কিছু করে যেতে চাই যেটা আমার মৃত্যুর পরেও আমার জন্য কাজে লাগে। আমি এই জন্য সোনালীটাকে তৈরি করছি। একটা করতালি তো দিতেই পারেন স্যারের জন্য। এখান থেকে মানুষ উপকৃত হবে, সেবা পাবে, আমার জন্য দোয়া করবে, আমি যাতে পরপারেও এটা আমার জন্য কাজে লাগে। এই চিন্তা করে যেহেতু কোম্পানিটা করছে, কোম্পানিটা করে যখন ব্যবসায় নামছে উনি দেখে বাংলাদেশের মানুষ insurance করা তো অনেক দূরের কথা, insurance এর নাম শুনলেই রীতিমতো ভয় পায়। এজন্য উনি চিন্তা করলো আমাদের দেশ ছাড়া বাইরে যে কোনো দেশে গেলেই insurance 100% কম্পালসারি, insurance ছাড়া কোনো কিছুই হয় না। insurance এত একটা ভালো জিনিস, এক মহৎ একটা জিনিস, কিন্তু এই আমাদের দেশে এইটা পচা দুর্গন্ধ অবস্থায় হয়েছে। কারণটা কি? অর্থাৎ আমাদের দেশের insurance টা হচ্ছে ডাস্টবিন হয়ে রয়েছে। রাস্তার পাশে ডাস্টবিন থাকলে যেরকম আমরা নাকে রুমাল দিয়ে একটু ঘুরে যাই, আমাদের দেশে insurance এর লোক দেখলে মানুষ এরকম ব্যবহার করে। Yes or no? কিন্তু সোনালীতে আমরা যারা কাজ করি, আমরা সিদ্ধান্ত নিচ্ছি, ছাত্ররা যেরকম সিদ্ধান্ত নিয়ে দেশটাকে সংস্কার করতেছে, আমরা ওইভাবে সিদ্ধান্ত নিচ্ছি ইনশাল্লাহ সোনালীর প্ল্যাটফর্মের মাধ্যমে আমরাই বাংলাদেশের insurance এর এই দুর্গন্ধটা দূর করে ফেলবো। এবং আমরা এটা মাথায় সেট করে ব্যবসায় নামছি। এই দুর্গন্ধ ময়লা পরিষ্কার করতে গেলে, ডাস্টবিন পরিষ্কার করতে গেলে আমাদের শরীরেও কিছু ময়লা লাগবে, আমাদের কাছের লোকও আমাদের কিছু উল্টাপাল্টা কমেন্টস করবে, সমালোচনা করবে। আমরা ওইটা মাথায় নিব না, আমরা ওই মানে ডাস্টবিন পরিষ্কার ওখানে ফুলের বাগান তৈরি করবো ইনশাল্লাহ। করতেছি ইতিমধ্যে, আছেন তো আপনারা? এই জন্য কোম্পানি সবকিছু কাস্টমারের হাতে দিয়ে রাখছে। আমি একটা দুটো অপশন আপনাদেরকে দিচ্ছি। মনে করেন নমিনি আপনি কাকে করছেন দেখতে চান, Select, please select one policy select করেন। এখানে ক্লিক করলে যার যতগুলো পলিসি এখানে দেখা হবে। এই মুহূর্তে আমার নিজের নামে আছে 18টা পলিসি, আমার মিসেসের নামে আছে 8টা পলিসি, আমার দুটো ছেলে সন্তান আল্লাহ দিয়েছেন, তাদের নামে আছে 4টে 4টে 8টা পলিসি। আমার ফ্যামিলিতে চাচাতো ভাই, ফুফাতো ভাই, আমার ছোট ভাই, ছোট ভাইয়ের ওয়াইফ, এরকম 5-6টা পলিসি আমি আবার গিফট করছি তাদেরকে, যেগুলো প্রিমিয়াম আমি জমা দিই প্রত্যেক মাসে। সব মিলে আমার নিজের পলিসি সংখ্যা প্রত্যেক মাসে যেটা জমা দিই, এটা হলো 41টা পলিসির টাকা আমি জমা দিই।
টাকা কোনোটা মান্থলি, কোনোটা বাৎসরিক 1,95,480 টাকা আমি জমা দিই। স্লাইডে আমি ডকুমেন্ট দেখাবো আপনাদেরকে। এই ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, এখানে টাকা যদি আমার নিরাপদ মনে না হইতো, এখানে আমরা যেহেতু কাজ করতেছি, ভিতরে খোঁজ খবর সবকিছু আমরা জানি, এখানে টাকা যদি আমার নিরাপদ মনে না হতো, এখানে যদি প্রফিট অন্য জায়গার চাইতে বেশি না হতো, আমাদের কষ্টের টাকা এখানে কি রাখতাম? ইনকাম এখান থেকে করতাম, রাখতাম অন্য জায়গা, যদি এরকম মনে হইতো। যেহেতু আমরা আস্থা রাখতেছি, আমরা নিরাপদ মনে করতেছি, আপনারা যারা সিদ্ধান্ত নিচ্ছেন, নতুন আসছেন, আপনারা ওইখানে সেভিংস নিরাপদ মনে করে করতে পারেন ইনশাল্লাহ। এখন এখানে নমিনি, এই যে আমার যে 41টা পলিসি আছে, মানে এখানে আমার নিজের নামে আছে 18টা, 18টার এখানে লিস্ট আছে। আমার প্রথম পলিসি হচ্ছে জানুয়ারি 2020, এই যে এখানে লেখা আছে 01/2020। এই পলিসিটা আমি নমিনি করছি কারে, আমি একটু দেখাই আপনাদেরকে। আমার ছোট ছেলে, ওকে নমিনি করাইছি, ওর বয়স ছিল তখন 13 বছর। আমার উদ্দেশ্য হচ্ছে, প্ল্যান করছিলাম কি, আমার এই 13 বছর এই সন্তানটার বয়স, ওর জন্য আমি মাসে 5,000 টাকা করে জমা রাখি। আমি 10 বছরে 6 লাখ টাকা জমা রাখবো, 10 বছরের মাথায় কম করে হলেও 10.5 থেকে 11 লাখ টাকা আমি পাবো। তার মানে আমার সন্তানটা যখন 23 বছরের বয়স হবে, বাবা হিসেবে ওর জন্য মনে করেন 10 থেকে 10.5 লাখ টাকা আমার হাতে আছে। ওর হায়ার এডুকেশনের বয়স তখন, ওর চাকরি ব্যবসা ঢুকবে তখনকার বয়স, বিয়ে শাদী দিতে হবে তখনকার বয়স। তার মানে বাবা হিসেবে যাতে ওই সময় আমি প্রেশারে না পড়ি, এই চিন্তা করে আমার এক বন্ধু আমাকে নিয়ে আসছে এখানে একটা পলিসি করার জন্য। আমি মাসে 5,000 টাকার একটা ডিপিএস পলিসি নিই। পলিসিটা নেওয়ার পরে যেহেতু ব্যবসায়ী, আমি ট্রেডিশনাল ব্যবসা করতাম, রফিক স্যার বলে গেছে, আমার গার্মেন্টস এক্সেসরিজ ব্যবসা ছিল, ওই ব্যবসাটা আমি 23 বছর করছি, ওইটাও আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা। ওই ব্যবসা থেকে ঢাকা শহরে আমি মাথা গোঁজার একটা ঠাঁই আল্লাহ আমাকে করার তৌফিক দিছে। তার মানে ছোটখাটো ব্যবসা হলে তো আমি করতে পারতাম না, আরও কিছু অ্যাসেট করছি, কিন্তু ওই ব্যবসাও আমি একটা পর্যায়ে সোনালির সাথে কম্পেয়ার করে দেখছি যে এটা ভালো, ওখানে লাখ লাখ টাকা ইনভেস্ট করে যে সময় যে শ্রম যে মেধামি দিচ্ছি, এখানে কোনো ইনভেস্ট নাই, কোনো টেনশন নাই, এখানে প্রতিনিয়ত নতুন নতুন বন্ধু তৈরি হচ্ছে, নতুন মানে বিভিন্ন জায়গায় ঘোরা যাচ্ছে, সারা দেশ ঘুরে বেড়াচ্ছি, আড্ডা দিচ্ছি, মজা করতেছি, তার মধ্যে মানুষের উপকার করতেছি, ব্যবসা হচ্ছে। তখন আমি ওইটাকে ছেড়ে এটাকে পেশা হিসেবে নিয়েছি। 2020 সালে করোনার মাঝামাঝিতে, করোনা জুলাই মাসে আমি আমার ওই বিজনেসটাকে ছেড়ে চলে আসি। ট্রেডিশনাল ব্যবসায়ী, এখানে অনেকেই ব্যবসায়ী আছেন, ওই ট্রেডিশনাল ব্যবসা যদি হঠাৎ করে আপনি ছেড়ে দেন বা ক্লোজ করেন, মার্কেটে যে টাকা পয়সাগুলো থাকে আপনি কিন্তু ওই টাকাগুলো রিকভারি করতে পারবেন না। আমার ওইরকম 30 থেকে 35 লাখ টাকা আমি মার্কেটে মাটির নিচে ফেলে আসছি। রফিক স্যার কিন্তু জানে, স্যার কিন্তু বলছে, কিন্তু তখন আমার মনে হয়েছে যে এইটা আমি সোনালী থেকে রিকভারি করে ফেলতে পারবো, ইনশাল্লাহ করে ফেলতে পেরেছি আমি।
এখন আপনারাও যারা আজকে পলিসি নেবেন বা ইতিমধ্যে নিয়ে ফেলছেন, আমার মতো একটা সিদ্ধান্ত নিতে পারেন। আমি এই পলিসির 5,000 টাকা জমা দেওয়ার সময় সিদ্ধান্ত নিয়েছিলাম, যেহেতু ব্যবসায়ী মানুষ, আমি এই প্রথম 5,000 টাকা পকেট থেকে দিলাম, আগামী মাসের 5,000 টাকা আমি আর আমার অন্য জায়গার ইনকাম থেকে দিব না। যেহেতু সোনালী থেকে ইনকাম করা যায়, সোনালীর ইনকাম করে এখান থেকেই জমা দিব। আল্লাহ রহমতে ওইটাই হয়েছে। আস্তে আস্তে আমার ইনকাম বাড়ছে, আমি এখান থেকে সেভিংসের পরিমাণ, পলিসির পরিমাণও বাড়াইছি আস্তে আস্তে। আপনারাও যদি সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করেন, আপনারা এর চাইতে দেখবেন যে বেশি সেভিংস এখানে করতে পারবেন। আমাদের সিনিয়ররা অনেকে আমাদের চাইতে আরো বেশি সেভিংস করতেছে। আপনি এখানে নমিনি পাইলেন। আর একটা পলিসি দেখাই, মনে করেন আপনি যে পলিসি সিলেক্ট করবেন ওইভাবে নমিনি চলে আসবে। আমার মিসেস নমিনি। আপনি যদি চেঞ্জ করতে চান, এডিট অপশনে গিয়ে এখানে ক্লিক করলে চেঞ্জের অপশন আসবে। আপনি ছবি চেঞ্জ করেন, ডকুমেন্ট চেঞ্জ করে এখানে রিকোয়েস্ট আপডেট পাঠান। রিকোয়েস্ট আপডেট পাঠালেই আমাদের আইটিতে সিগন্যাল পেয়ে যাবে। IT অফিসাররা আপনার সাথে মোবাইলে কথা বলে আপনি রিকোয়েস্ট পাঠাইছেন কিনা, আমি আপনার হয়ে পাঠাইছি কিনা, এটা যাচাই বাছাই করে অনলাইনে কিন্তু চেঞ্জ করা যায়। ব্যাংকে তো এখানে অনেকেরই অ্যাকাউন্ট আছে, ব্যাংকের নমিনি আপনি বাসায় বসে চেঞ্জ করার কি কোনো সুযোগ আছে? সোনালীতে আছে। তার মানে ব্যাংকের সিস্টেমের চাইতেও সোনালী সিস্টেম অনেক আপডেট। এইটা গেল একটা। এরপরে আসি আমি মূল মূল কয়েকটা অপশন দেখি। পেমেন্ট হিস্টোরি, স্টেটমেন্ট, ব্যাংকের অ্যাকাউন্টের স্টেটমেন্ট আপনি ঘরে বসে চেক করতে পারবেন মোবাইলের মাধ্যমে। এটিএম বুথে যায় হয়তো 2-3টা স্টেটমেন্ট চেক করা যায়, 5টা মনে হয় চেক করা যায়, লাস্ট পাঁচটা ট্রানজেকশন। কিন্তু আমাদের এখানে সবগুলো আপনার হাতে আসছে। আমি যে পলিসি আপনি স্টেটমেন্ট চেক করতে চান এখান থেকে করতে পারবেন। আমি আমার প্রথম পলিসিতে যাই, যেটা বললাম 5,000 টাকা করে জমা দিই। এখানে দেখেন আমার এই পলিসিটা আমি শুরু করছি 26/1/2020 সালে, মাসে 5,000 টাকা করে এখানে জমা দিচ্ছি। এরপরে কত কত তারিখে আমার এই টাকাগুলো জমা হয়েছে প্রত্যেকটা ডেট এখানে দেওয়া আছে। লাস্টে জমা হলো কয় তারিখে? এই যে এ মাসের 12 তারিখে আমার জমা হয়েছে। এ পর্যন্ত কয়টা কিস্তি জমা হয়েছে সব দেওয়া আছে। নেক্সট প্রিমিয়াম জমা দেওয়ার ডেট কবে? আগামী মাসের 26 তারিখে। আবার শুরু থেকে আজকের দিন পর্যন্ত এখানে মানি রিসিপ্টগুলোও দেওয়া আছে। মানি রিসিপ্ট আপনি ক্লিক করেন, এই মানি রিসিপ্ট চলে আসছে।
মূল মানি রিসিট চলে আসছে। আমাদের যে কোনো ব্রাঞ্চে গিয়ে আপনি টাকা জমা দেন, আমাদের অফিস থেকে আপনাকে যে মানি রিসিপ্টটা দিয়ে দিবে, এইটা কিন্তু সেই মানি রিসিপ্টই। যেহেতু অনলাইনে যখন ইচ্ছা, যেটার ইচ্ছা, যে মাসের ইচ্ছাই আমরা এখান থেকে দেখতে পারতেছি, চেক করতে পারতেছি, এই জন্য আমাদের ওই আগের দিনের মতো ফাইল টাইল মানে মেনটেন করার দরকার হয় না। এরকম আমরা অভিজ্ঞতা শুনি, বিগত দিনে অনেকে পলিসি করছে, টাকা আনতে গেছে, এই মানি রিসিট জমা চাইছে, মানি রিসিট। এখন 10 বছর ধরে একটা অ্যাকাউন্ট আপনি চালাবেন, এই মানি রিসিট সবগুলো কি সংগ্রহ করে রাখা সম্ভব? মোটেই সম্ভব না। নষ্ট হইতে পারে, পানিতে পুড়ে যেতে পারে, মানে আগুনে পুড়ে যেতে পারে, পানিতে নষ্ট হতে পারে, বিভিন্ন কারণে, বা একটা মিসিং হইলো, এই কারণে দেখা গেছে টাকা পাইতে ঝামেলা হয়েছে। কিন্তু আমাদের সোনালীর সিস্টেমে এরকম কোনো সুযোগ আছে কি? এই জিনিসগুলো দেখার পরে 50 বছর বয়সে সেট একটা ব্যবসা, 23 বছরের ব্যবসা ক্লোজ করে সোনালীতে আসছি। এই বয়সে কি আবেগে সিদ্ধান্ত নেওয়ার বয়স? এই বয়সে একটা ভুল সিদ্ধান্ত নিলে আবার ওইটা রিকভারি করার বয়স আছে আর সুযোগ আছে? তার মানে আমি সবকিছু যাচাই বাছাই করে সবকিছু নিশ্চিত হওয়ার পরেই সিদ্ধান্তটা নিচ্ছি। আপনারাও নিতে পারবেন ইনশাল্লাহ। এবং আমাদের এই মানি রিসিটে আপনি লাস্ট মানে কত নম্বর কতগুলো কিস্তি জমা দিচ্ছেন, টোটালে কত টাকা প্রিমিয়াম এখন পর্যন্ত জমা হচ্ছে, ব্যালেন্স আকারে দেওয়া আছে। 2-3 দিন আগেও একজন গ্রাহকের সাথে, মানে অন্য কোম্পানির একজন গ্রাহকের সাথে আমার কথা হইতেছে, সে বলতেছে যে আমার ম্যাচুরিটি টাকা আমি সময় মতো পাচ্ছি না, ঘোরাচ্ছে আমাকে। আমি কই কারণটা কি? বলতেছে যে আমার মানে মানি রিসিট চাইছে, আমি মানি রিসিট জমা দিচ্ছি, মাঝখানে 2-3 বছর আগে দুইটা মানি রিসিট পাওয়া যাচ্ছে না বা পাওয়া যাচ্ছে না ঠিক। সে বলতেছে যে আমি এজেন্টের কাছে টাকা দিয়ে দিচ্ছি, এজেন্ট টাকাটা জমা দেয় নাই, যার কারণে আমি এখন ম্যাচুরিটি টাকা পাচ্ছি না। আমাদের এখানে যদি কোনো কারণে 2-1 মাসের গ্যাপও হয়ে যায়, আপনি প্রিমিয়াম দিয়ে দিলে ওই আগের থেকে কাভার করে কিন্তু আসবে, মাঝখানে ওই বাকি থাকার কোনো সুযোগ নেই। তার মানে এখানে ওই ঝামেলাগুলো বললাম না, রীতিমতো গবেষণা করছে যে এত ভালো জিনিস খারাপ কেন, এই খারাপের কি কি কারণে খারাপ হয়েছে, কারণগুলো উদ্ধার করে সেই জায়গাগুলো বন্ধ করে তারপরে সোনালী ব্যবসা শুরু করছে। আর আমাদের এখানে এজেন্ট টাকা নষ্ট করার কোনো সিস্টেমই রাখে নাই। আমাদের যে ফর্মটা ফিল আপ করে আপনি পলিসি কিনবেন, এই ফর্মের লাস্টের পেজে এখানে লিখে দেওয়া আছে সোনালী লাইফের সম্মানিত, এই যে লাল কালিতে লিখে দেওয়া আছে, সোনালী লাইফের সম্মানিত গ্রাহকদের কিস্তি প্রিমিয়াম এজেন্ট কর্তৃক নগদ গ্রহণ করা হয় না।
প্রিমিয়াম নিজে জমা দিন, নিশ্চিন্তে থাকুন। আমরা যাদেরকে পলিসির অফার করতেছি তাকে আমরা এই পেজটা আমাদের ফর্মে পারফোরেশন করা আছে, লাস্টের পেজটা, এইটা গ্রাহককে দিয়ে দেওয়ার জন্য, যেখানে আপনি টান দিলে ছিঁড়ে যাবে। আমি আমাদের লিডারদেরকে বলবো, আপনারা গ্রাহকদের কাছে বা গেস্টদের কাছে এই পেজটা ছিঁড়ে দিয়ে আসবেন, এটা কিন্তু তাদেরকে দেওয়ার জন্যই কোম্পানি করছে। এখানে নগদ, রকেট, বিকাশ, ব্যাংক কার্ড, 17টা ডিজিটাল গেটওয়ে আছে প্রিমিয়াম জমা দেওয়ার জন্য। আপনার জন্য যেটা সুবিধা, আপনি ওই রাস্তা ব্যবহার করে প্রিমিয়াম জমা দিবেন এবং নগদ, বিকাশ, রকেটে পেমেন্ট দিবেন। এখানে এক পয়সাও আপচার্জ দিতে হবে না, যতটুকু প্রিমিয়াম ততটুকুই কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে। এই সিস্টেম ডেভেলপ করার জন্য ঘটনাটা দেখেন কি হয়েছে। আমরা যারা এজেন্ট হিসেবে কাজ করতেছি আমরাও মহাশান্তিতে আছি, আমাদের গ্রাহকরাও নিশ্চিন্তে আছে। আমরা এই সিস্টেম দেখাই দিচ্ছি, যার যার পেমেন্ট সেই সেই দিচ্ছে। আপনি গ্রাহক হিসেবে আপনার টাকা যদি আমাদের কোনো এজেন্টের হাতে আসার সুযোগ না থাকে, আমার কাছে যদি আপনি নাই দেন, আপনার টাকা নয়ছয় করার আমার কোনো সুযোগ আছে? তার মানে সিস্টেমে আমাদের কোম্পানি।